সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপে জয়ের ধারাবাহিকতা ধরে রাখল স্বাগতিক বাংলাদেশ। আজ শ্রীলঙ্কাকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিয়ে শিরোপা ধরে রাখার পথে আরও এক ধাপ এগিয়ে গেল তারা। ম্যাচের শুরুটা ছিল কিছুটা ধীর। প্রথমার্ধে বাংলাদেশ করেছিল মাত্র দুটি গোল। তবে দ্বিতীয়ার্ধে প্রতিপক্ষ রক্ষণভাগ ভেদ করে তারা করে আরও তিনটি গোল। ম্যাচের নায়িকা Puja Das right back position থেকে করলেন দুটি দুর্দান্ত গোল। একটি ছিল বক্সের উপর থেকে লক্ষ্যভেদ, আরেকটি প্রায় দুই গজ দূরের বজ্রগতি শট। পঁচিশতম মিনিটে প্রথম গোল করেন Kanan Rani Bahadur, বক্সের বাইরে থেকে নিখুঁত শটে। এরপর পূজার প্রথম গোল আসে প্রথমার্ধের একেবারে শেষ দিকে। ছিয়াশি মিনিটে Trishna Rani করেন দলের চতুর্থ গোল। আর যোগ করার সময় অধিনায়ক Afida পেনাল্টি থেকে নিশ্চিত করেন পঞ্চম গোল। একাদশে ছিল আরও নতুন মুখ রূপা নাদিয়া, কানন ও Puja Das. প্রথমার্ধে নেতৃত্ব দেন সুরমা জান্নাত। প্রথম দেখায় এই শ্রীলঙ্কাকেই নয় এক গোলে উড়িয়ে দিয়েছিল বাংলাদেশ। আজকের ম্যাচ পাঁচ শূন্য হলেও শ্রীলঙ্কা আজ রক্ষণে ছিল অনেক বেশি প্রস্তুত। শিরোপা ধরে রাখতে হলে গোল ব্যবধান গুরুত্বপূর্ণ, তাই পরবর্তী ম্যাচে আরও বেশি গোলের দিকে নজর রাখতে হবে বাংলাদেশকে। এই ছিল সাফ অনূর্ধ্ব বিশ নারী দলের আজকের দুর্দান্ত জয়ের গল্প। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর লাইক দিয়ে পাশে থাকুন।